ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজ সকালে চকভৃগু এলাকায় একশো জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে, তার মধ্যে এক তৃণমূল কর্মীকে জোর করে বিজেপিতে যোগদান করানো হয় বলে অভিযোগ তৃণমূল কর্মীর। তৃণমূল কর্মী অমিত সরকারের দাবি, আজ রবিবার দিন তিনি টোটো নিয়ে বিজেপি পার্টি অফিসের সামনে দিয়ে যাওয়ার সময় বিজেপি কর্মীরা তার টোটো ভাড়া করে এবং জয়নিং সভাস্থলে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে অমিত সরকারের হাতে বিজেপি পতাকা তুলে দিয়ে বিজেপি দলে টেনে নেয়। তৃণমূল অঞ্চল সভাপতি গোপাল ব্যানার্জি জানান, বিজেপি আজ সকালে চকভৃগু এলাকায় যেটা করেছে সেটা অত্যন্ত ঘৃণ্য কাজ।
ঘটনাটা হচ্ছে যে সূত্র মারফত বা ওনার মুখ থেকে, লোকের মুখ থেকে জানতে পারলাম যে আজকে দুপুর বারোটার দিকে এই পুলিশ ফাঁড়ির এখানে বিজেপির একটা অস্থায়ী সভামঞ্চ তৈরি করে সেখানে নাকি কিছু লোকজনের হাতে পতাকা তুলে দিয়ে দলে নিয়োগ করা হয়। কিন্তু যার হাতে পতাকা তুলে দেওয়া হলো তিনি তেরো নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা অমল সরকার, দীর্ঘদিনের আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং শুধু উনি নন, ওনার গোটা পরিবার আমাদের তৃণমূলের একনিষ্ঠ কর্মী। এবং তিন উনি যে অমল সরকার, উনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি, তিনি একজন পেশায় হচ্ছে টোটো চালক, আর্থিক অবস্থা খুবই খারাপ। টোটো চালক হিসাবে তাকে বলা হয়েছে যে, তার মুখ থেকেই শোনা, তিনি এসে বললেন যে আমাকে বলা হলো যে কিছু ফ্ল্যাগ ফেস্টুন এই সমস্ত তুলে দেওয়া হবে, সেগুলো নিয়ে যেয়ে এই এখান থেকে ওখানে নিয়ে যাবে বা টোটোতে বেঁধে দেবে, তার জন্য ফোন নাম্বারটা নেবে আর উপরে উঠে ফোন নাম্বারটা দিয়ে তুমি ওখান থেকে ফ্ল্যাগ ফেস্টুনটা নিয়ে আসবা, তাহলে তোমাকে কিছু পয়সা দেওয়া হবে। তো এই আর্থিক একটা সচ্ছলতার জন্য বা কিছু অর্থ উপার্জন হবে এই আশায় উনি ওখানে গেলেন। তাকে কি করা হলো, সোজাসুজি স্টেজে ধাক্কা দিয়ে তুলে দিয়ে আরও জন তাকে তার মতো আরও কয়েকজনকে এইভাবে প্রলোভন দেখিয়ে টোটোতে আরে ওই স্টেজে তুলে দিয়ে তাদের হাতে কি করলো, পতাকা তুলে দিয়ে ছবি তুলে নিয়ে হাইলাইট করে দিল যে এরা নাকি বিজেপিতে যোগদান করলো। কিন্তু আদতে তা না, এদের আর্থিক যে দুর্বলতা, আর্থিক যে অসচ্ছলতা, সেই আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে বিজেপি আজকে এই সমস্ত কাজগুলি করে বেড়াচ্ছে এবং এটা ঘৃণ্যতম কাজ।
ঘটনাটা কোথায় ঘটলো?
এই সমস্ত কাজকে আমরা ধিক্কার জানাই। উনি আমাদের কাছে এসে স্বীকারোক্তি দিলেন, নিজেও বললেন যে আমি কল্পনাও করতে পারিনি যে আমাকে এইভাবে ফাঁসাবে।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা পুলিশ ফাঁড়ির এখানে একটা অস্থায়ী ক্যাম্প মানে স্টেজ তৈরি করে ওখানে ঘটনাটা ঘটেছে, চকভৃগু পুলিশ ফাঁড়ি, তেরো নম্বর, না ওটা তেরো নম্বর না, পনেরো নম্বর ওয়ার্ড।
চকভৃগু পুলিশ, তেরো নম্বর ওয়ার্ড। আপনার নাম?
আমার নাম গোপাল ব্যানার্জি, আমি তেরো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট।
ডেজি।
আমি একটা স্টেশনে ভাড়া নিয়ে যাচ্ছিলাম, এর মধ্যে একজন এসে বললো যে ভাড়া যাবে নাকি? আমি বললাম হ্যাঁ যাবো। তো কোথায়? বলছে যে আপনার এই পুরাতন হচ্ছে পোস্ট ফাঁড়ি, চকভৃগু পুলিশ ফাঁড়ি ওখানে। এবার আসার পথে দেখি যে ওখানে আপনার বিজেপির একটা সভা হচ্ছে।
কী হলো তারপরে?
তারপরে তো কিছুক্ষণ বাদে আমি ওখানে থাকার পরে এবারে প্রশান্ত সুকান্ত মজুমদার এসছে, আসার পরে আমাকে তো পতাকা ধরিয়ে দিল হাতে।
তো পতাকা ধরে দিল, তাতে কী হলো? কী করতে গেলেন আপনি ওখানে? কী জন্য গেলেন?
ওইখানে আমি গিয়েছিলাম যে গাড়িটা ভাড়া নিয়েছিল আমার কাছে, সে ভাড়া তো বলছে যে ওদের ফ্ল্যাগ ট্ল্যাগ কী কী সব নিয়ে যাবে, ওই সোর্সে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে সেখানে ফ্ল্যাগ তো মানে ভাড়া তো হলো না, এবার ফ্ল্যাগটা ধরে দিল হাতে।
তাহলে এই হাতে ফ্ল্যাগ ধরা দিল, তাতে কী হলো? কী বলতে চাচ্ছেন আপনি?
আমি তো টিএমসি করি প্রথম থেকেই, এখনও টিএমসি আমি করব। তাহলে এখানে আমার অনেক সুযোগ সুবিধা আছে, আমি ঘর পাচ্ছি, হ্যাঁ ঘর পেয়েছি অনেক। তো আমি মানে টিএমসি আগে থেকে করেছি, এখনও করবো, সারা জীবন বাঁচতে হলে সারা জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন আমি টিএমসি করবো।
আপনার নাম?
আমার নাম অমল সরকার, বাড়ি চকভৃগু টাকরা, তেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি?